Preview.
আসসালামু আলাইকুম, rahyraifavlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো তোমরা তো জানোই আমরা হচ্ছে বন্যা তো না, ওটা হচ্ছে বৃষ্টির পানি জমে জমে আমরা একটু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। তো পানিটা একটু কম কি বেশ কি কিছুই বোঝা যাচ্ছে না, কারণ বৃষ্টি তো থামতেছেই না। তো চলে আসলাম একটু ছাদে, বৃষ্টির মধ্যে ছাতা মুড়ি দিয়ে কি করব ছাদে, কারণ দৈনন্দিন যে কাজগুলো না করলে তো হয় না। তো ছাদে এসে দেখো বৃষ্টি তো পড়তেইছে, এর মধ্যে মরিচ গাছের মরিচগুলো পচে যাচ্ছে। কারণ এই গাছের মরিচগুলো যখন পাকে তখন পাকার পর পরই পচে যায়, কেন জানি পাকে না, পচে যায়, সেজন্য কাঁচা তুলে নিতে হয়। তো আমি বৃষ্টির মধ্যেই ছাতা মুড়ি দিয়ে, কারণ আর একদিন পর আমি চলে যাব আমার বাবার বাড়ি ঈদের জন্য, তো আসতে পারবো না ছাদে। আর মনে হলো যে যদি মরিচগুলো তুলে নিয়ে যদি ফ্রিজে রেখে দিই তাহলে সমস্যা নাই, পরে এসে তো খাওয়া যাবে। আর ওইভাবে যদি গাছে থাকে তাহলে মরিচগুলো পচে যায়। সেজন্য আমি আমার ছেলেকে নিয়ে ছাতা মুড়ি দিয়ে চলে গেলাম ছাদে, যাইয়া মরিচগুলো তুলতেছি একটা একটা করে, কারণ গাছটা অনেক সুন্দর এবং অনেক মরিচ ধরে গাছটার মধ্যে, অনেকটি মরিচ পাওয়া যায়। আর আমি যদি বাবার বাড়ি যাই ঈদের সময় তাহলে দেখা যাবে যে আমি তাও তো এক সপ্তাহ সময় থাকবো, আসার পর মরিচগুলো পাবো না, পচে যাবে। তো মরিচগুলো পেড়ে নিচ্ছি, আর হচ্ছে কলমি শাক তুলবো আজকে। তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই তুলতে হবে, কারণ আমার কলমি শাক যদি দেখা যায় রেখে যায় তাহলে পোকা নষ্ট করে দেয়। তো তোমাদেরকে দেখাবো আমি আমার কলমি শাক কীভাবে পোকা নষ্ট করেছে। আর এই ক্যারেটটার মধ্যে শাকগুলো অনেক ভালো আছে, তো ভাবলাম ওগুলো তুলে নিয়ে একটু বেজে নেই, কারণ হচ্ছে এখন হাট বাজার নিয়ে একটু প্রবলেম হচ্ছে, সেজন্য একটু যদি তুলে এনে যদি খাওয়া যায় তাহলে ভালো হবে। আর কারণ এভাবে রেখে দিলে পরবর্তীতে দেখা যাবে শাকগুলো নষ্ট হয়ে যাবে। আমি তো সপ্তাহ দিন 10 দিন থাকবো না বাসায়, তো ভাবলাম একটু বৃষ্টির মধ্যে হলেও একটু, বৃষ্টি তো থামেই না, যে একটু সময় রোদ উঠুক যায় তা না, তা ছেলেকে নিয়ে ছাতা মুড়ি দিয়ে চলে গেলাম ছাদে। তো একটা একটা করে এখন কলমি শাকগুলো তুলে নিচ্ছি, তারপর এনে এগুলাই ভাজি করব আজকে, কারণ হচ্ছে ফ্রিজে কিছু নাই, ঈদের জন্য বেশি একটা বাজার করা হয় নাই। আর হচ্ছে বৃষ্টি তো তোমরা তো জানোই যে আমরা কি অবস্থায় আছি না আছি, একটু কষ্ট করে চলতে হচ্ছে আর কি। তো এখন একটা একটা করে শাকগুলো তুলে নিচ্ছি। আসলে কি নিজের লাগানো গাছ থেকে তুলে এনে যদি খাওয়া যায় তাহলে তৃপ্তিটাই অনেক লাগে, কিন্তু আমরা কি করব, আমি তো থাকি বাসা বাড়িতে, বাসা বাড়িতে কী আর করা যায়, যতটুকু সাধ্য আছে ততটুকুই করি। এখানে ওখানে মাটি পাওয়া যায় না, মাটি পাবো কোথায়, মাটি পেলে না পেলে লাগাবো কীভাবে, মাটি ছাড়া তো হয় না। তো ওই যে চিকেনের ময়লাগুলো বা বার হয়, কিচেনের যে ময়লাগুলো বাইর হয়, বা ওই যে কবুতর পুষি সে কবুতরের যে ময়লাগুলো বাইর হয়, ওগুলা দিয়েই আমি হচ্ছে এগুলা লাগাই। এই যে কলমি বাগানটা আমার নষ্ট হয়ে গেছে, পোকা, ওখানে স্প্রে দিতে হবে, কিন্তু বৃষ্টি থামেই না, স্প্রে দেবো কেমনে? বৃষ্টি থামলে ওগুলা পোকাগুলা চলে যেত। আর ওগুলা মূলত কেটে ফেলে দিতে হবে, দিয়ে তারপর স্প্রে করতে হবে। আর এই যে এখানে ধনিয়া পাতার বাগান, আমার আরেকটা ভিডিওতে তো ছিলই যে এখানে গাছ ছিল, আমি গাছ বেছে পরিষ্কার করে দিয়েছি, কিন্তু এখন ওভাবে ওই বাগানটা রাখতে পারবো না। কারণ হচ্ছে কি জানো, ওটা হচ্ছে ছাদের মধ্যে আমি এক কোনায় মাটি তুলছিলাম, টাকা দিয়ে একটা ছেলেকে দিয়ে আমি মাটি তুলে ধনিয়া পাতা বাগান বানিয়েছিলাম, কিন্তু সেখান থেকে আমার বাড়িওয়ালা বলছে যে ছাদের নাকি টেম্পার নষ্ট হয়ে যাবে। আর কথাটা চিন্তা করে দেখলাম সত্যিও তো হতে পারে, মাটি যেহেতু মাটি তো সব কিছুই করতে পারে। আর আরেকটা হচ্ছে আমরা যখন ফিলারগুলা, বিল্ডিংয়ের ফিলারগুলা নিচে দিয়ে তুলে না বিল্ডিং, তখন তো মাটিতে ফিলার কিছু হয় না, কিন্তু ছাদের উপরে মাটি দেওয়াতে নাকি ছাদের টেম্পার নষ্ট হয়ে যাবে। কি আর করার, আমার বাসা না, আমার তো যেটা মালিক বলবে সেটা করতে হবে। তাই মাটিগুলা সরিয়ে দিতে হবে, মানে আমার ধনিয়া পাতার বাগান নষ্ট করে দিতে হবে। আর এই দেখো ক্যারেটের মধ্যে আলহামদুলিল্লাহ বিচি দিয়ে দিয়েছিলাম পুঁই শাকের, খুব সুন্দর হয়েছে পুঁই শাকের বাগানটা। আর এই যে দেখো আমার সোনামণিরা কি সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, আবার ডিম নিয়ে বা বাচ্চা নিয়ে বসে আছে, খুব সুন্দর। এই যে এখানে ডিম দিয়েছে, কূপে কূপে ডিম আছে, একটু অন্ধকার দেখাচ্ছে কারণ ভিতর তো কারেন্ট নাই, অন্ধকার, সেজন্য একটু অন্ধকার দেখাচ্ছে। এই যে দেখো ডিম নিয়ে বসে রয়েছে, এখানে ডিম আছে না বাচ্চা আছে বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে নিচে তো ওরা দেখতে দেয় না, যদি দেয় তাহলে ডানা দিয়ে বাড়ি দিয়ে ডিম থাকলে ডিম ফেটে যায়, সেজন্য একটু জোর করি না। এই যে এখানে ডিম আছে, কিন্তু হয়তো কবুতর উঠে গেছে আর কি খাওয়ার জন্য, বা আরেকটা ডিম দিবে সেজন্য এখনো তা দিচ্ছে না। আর এই যে দেখো পায়রা কি সুন্দর বাকবাকুম বাকবাকুম করে, খুব ভালো লাগে পায়রার ডাকটা। তো ওটা তোমাদেরকে আসলে আমি দেখাতে শোনাতে পারিনি। আর এই যে দেখো বসে রয়েছে, মা ডিম তা দিচ্ছে আর বাবা উপরে বসে মাকে পাহারা দিচ্ছে। তো সব শেষ করে আমি চলে আসলাম রুমে, উপরের কাজ শেষ করে কবুতরের ঘর পরিষ্কার করে সব কিছু করে দিয়ে খাবার টাবার দিয়ে পানি দিয়ে চলে আসছি নিচে বাসায়। তো আসার পর এই দেখো কলমি শাকগুলো তুলে আনছি, কত সুন্দর কচি কচি কলমি শাক। এরকম যদি আমি গ্রামে হতাম তাহলে কত যে কিনে এনে খেতাম। অনেক আপুরা দেখি ভিডিওর মধ্যে দেয়, নিজের বাগান থেকে আনারস কাটতেছে, নিজের বাগান থেকে কাঁঠাল কেটে আনতেছে, নিজের বাগান থেকে শাক তুলে আনতেছে, সবজি তুলে আনতেছে, কাঁচামরিচ তুলে আনতেছে। অনেক ভালো লাগে আমার, কিন্তু আমার এত বেশি পছন্দ এইসব করার, কিন্তু আমার এই পজিশন নাই। আমারও বাড়ি আছে, বিশাল বড় বাড়ি, আমি যদি বাড়িতে থাকতে পারতাম আমারও ওরকম হতো, কিন্তু চাকরির সুবাদে আমাকে বাইরে থাকতে হচ্ছে। এবং এখানে আসার পর ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করাইয়া দিয়েছি। এখন ছেলে মেয়েদেরও পছন্দ যে ওরা যে স্কুলে ভর্তি হচ্ছে সেই স্কুল থেকে পাস করে বের হবে, সেজন্য আমার আর যাওয়া হচ্ছে না। আমি আবদার করছিলাম দেশের গ্রামের বাড়িতে চলে যাই আমি, কিন্তু আমাকে আমার ছেলে মেয়ে, এবং প্রথমে আমার হাজব্যান্ড দেয় নাই, আর এখন আমার ছেলে মেয়ে দেয় না। তো আমি আর কি করার, এই বন্দি জীবনে বসবাস করতেছি। তো বাসায় এসে আমি কলমি শাকগুলো বেছে নিলাম। এখন আমি ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে তারপর আমি রান্না করে ভাজি করে ফেলবো, কারণ আজকে ওইটার উপরেই আমার নির্ভর আমি। তো সবসময় যদি পেতাম তাহলে আনন্দ হতো অনেকটাই আর কি। তো পেঁয়াজ মরিচ কেটে নিয়ে ভেজে, এখন পেঁয়াজ মরিচটা ভেজে নিয়ে তারপর শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি আর কি, কারণ হচ্ছে ডাঁটা আছে তো শাকের মধ্যে। তো কার কার এরকম ভালো লাগে যে বাগান থেকে তুলে এনে নিয়ে এসে খাওয়ার? আমার তো খুব ভালো লাগে। তোমরা কমেন্টে জানিও কার কার এরকম ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। আমি বন্দি জীবন পছন্দ করি না, আমি বাসার জীবন পছন্দ করি না, আমি পছন্দ করি গ্রামের খোলামেলা পরিবেশ। তো এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখে এসেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর যারা আমার ভিডিওতে নতুন জয়েন হয়েছে, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি ভালো লাগে আমার পাশে থাকতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি হচ্ছি আজকে বাবার বাড়িতে চলে যাব, চলে গেলে আমি নিয়মিত ভিডিও দেওয়া কষ্ট হয়ে যাবে আমার বাবার বাড়িতে যাওয়ার পর, কারণ হচ্ছে ওখানে তো তোমরা জানোই অনেক প্রবলেম থাকবে, কারণ হচ্ছে ভাই বোন সবাই একসাথে হবো, ভিডিও নিয়ে ইউটিউব নিয়ে পড়ে থাকবো না। যাদেরকে আমি লাইভে সময় দিয়েছি তাদেরকে হয়তো লাইভে এই 5-7 দিন আমি সময় দিতে পারবো না। ভিডিও মেইন মোবাইলটা দিয়ে আমি ভিডিও দেখাবো, কারণ আমি এমবি তুলে নেব। আমার বাড়িতে ওখানে নেটওয়ার্কেরও একটু প্রবলেম আছে, আবার হচ্ছে ওয়াইফাই নেই। তো যাই হোক, যারা যারা আমার ভিডিও দেখবে, তোমরা আমার কথা যদি শুনে থাকো তোমরা আমার উপর রাগ করবে না। আমি ভিডিও দেখে দেবো, কিন্তু লাইভে সময় দিতে আর পারবো না, কারণ আমি বাবার বাড়ি চলে যাবো আজকে। এই ভিডিও আর পরবর্তী ভিডিও আসবে আমার বাবার বাড়ি থেকে, আমার নিজের বাসার ভিডিও, নিজের ভিডিও ওই জায়গার থেকে ভিডিও আসবে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমার চোখে দেখবে এবং আমাকে কমেন্টের মধ্যে জানাবে। আল্লাহ হাফেজ।